হাতে 10 মিনিট সময় থাকলে আজকে রেসিপিটা করে নেওয়া যাবে, আর যে কেউ কিন্তু খুব সহজেই এই রাস্তাটা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ভিন্নধর্মী পিৎজা আপনাদের সাথে শেয়ার করব। আর পিৎজাটা বানাবো আমি নুডলস দিয়ে। তাই প্রথমে আমি চুলাতে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর পানিটাতে আমি লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এখন আমি এক প্যাকেট নুডলস এখানে দিয়ে দিয়েছি, আর নুডলসটা এখন আমি পূর্ণভাবে সিদ্ধ করে নেব। আর গত যে রেসিপিটা আমি করেছিলাম নুডলস দিয়ে, সেটাও কিন্তু এই নুডলস দিয়ে আমি করেছি। আজকে রেসিপিতে আমি অর্ধেকটা নুডলস ব্যবহার করেছি, আর গত ভিডিওতে আমি অর্ধেকটা নুডলস ব্যবহার করেছিলাম। তো আমি এক প্যাকেট নুডলস দিয়ে দুইটা রেসিপি করেছি, চাইলে আপনারা ওই ভিডিওটাও দেখে নিতে পারেন যারা দেখেননি। তো নুডলসটা আমি অফ ক্যামেরায় পানিটা ঝরিয়ে নিয়েছি, আর পানিটা ঝরানোর পর আমি এখানে অল্প একটু রান্না রেগুলার তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। এতে করে আমার নুডলসটা দেখেন একেবারেই ঝরঝরে হয়েছে। তো নুডলসটা এখন আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর এতে অ্যাড করে দিব দুইটা ডিম। দুইটা ডিম হলেই আপনার অর্ধেকটা নুডলস দিয়ে একটা সুন্দর পিৎজা হয়ে যাবে। তো দুইটা ডিম আমি এখানে দিয়ে দিয়েছি, আর ডিমটা দেওয়ার পর বাকি উপকরণগুলো এখানে আমি অ্যাড করে দিব। এখানে সামান্য উপকরণ দিয়ে কিন্তু পিৎজাটা করে নেওয়া যাবে। রান্নাঘরে যেসব সাধারণ উপকরণ থাকে সেটা দিয়েই কিন্তু আপনি পিৎজাটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি কাঁচামরিচটা অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা যার যে পছন্দ মতো অ্যাড করে নেবেন, যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দিবেন। তো অল্প একটু পেঁয়াজও এখানে আমি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে আমি একটু ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব, আর এই বাটিটাতে আমি মাখিয়ে নেব। এভাবে যারা কখনো পিৎজা তৈরি করেননি, আশা করি আজকের রেসিপি দেখে ভালো লাগবে, আর এভাবে বাসায় আপনারাও পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো আমি নুডলসের সঙ্গে ডিমটা ভালো করে মিক্স করে নিচ্ছি, আর ডিমটা মিক্স করা হয়ে গেলে এতে অ্যাড করে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে সামান্য আটা বা সামান্য ময়দাও মিক্স করে নিতে পারেন। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মাংসের যে প্যাকেট মশলা, সেখান থেকে আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি। যেহেতু প্রথম রেসিপিটাতে আমি প্যাকেটের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি মাংসের যে মশলা সেটা ইউজ করেছি। একটু লবণও অ্যাড করে দিলাম, আর লবণটা একটু পরিমাণে কম দিতে হবে, বেশি লবণ দিলে কিন্তু পিৎজা আবার খেতে ভালো লাগবে না। যখন আমি নুডলসটা সিদ্ধ করেছিলাম তখন আমি লবণ ব্যবহার করেছিলাম, তাই এখন আমি অল্প লবণ এখানে আরও অ্যাড করে দিলাম। এখন একটু হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি।
আর এই পিৎজাটা বানাতে কিন্তু সাধারণ উপকরণ দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। রান্না করে যা উপকরণ থাকবে সেটা দিয়ে কিন্তু আপনার একটা মজাদার পিৎজা হয়ে যাবে। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। এই পিৎজাটা বানানোর জন্য বেশি তেলেরও দরকার হবে না, একটু তেল দিয়ে দিয়েছি। আর চুলাটাকে একেবারে কমিয়ে রেখেছি। আমি চুলাটাকে একেবারে কমিয়ে রেখে এখন যে তেলটা দিয়েছিলাম সেই তেলটাতে এখন আমি নুডলসটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি। পুরোটা ফ্রাই প্যানে আমি নুডলসটা ছড়িয়ে দিচ্ছি। ভালো করে এটা আমি ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আমি 2 মিনিটের জন্য এটা রেখে দিব। 2 মিনিটে কিন্তু আমার পিৎজার যে নিচের সাইডটা আছে সেটা কিন্তু হয়ে যাবে। তো 2 মিনিট পর আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর আপনি যে কর্নফ্লাওয়ারটা বা আটাটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু যখন উল্টাবেন তখন কিন্তু আর ভেঙে যাবে না, আর খেতেও কিন্তু একটু শক্ত শক্ত লাগবে, ভালো লাগবে। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার কারণে কিন্তু একটু মুচমুচে ভাব আসবে, তাই চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার বা একটু আটা ব্যবহার করে নিতে। আটা বা ময়দা যাই থাকে বাসায় সেটাই দিয়ে দেবেন। এখন একটু এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন সসটা একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে, এই জন্য একটা চামচ দিয়ে আমি এটা একটু ছড়িয়ে দিব। আপনারা চাইলে এখানে আরও সস বেশিও ব্যবহার করতে পারেন। যে যেমনটা সস পছন্দ করেন সে অনুযায়ী একটু কম বেশি করে নিতে পারেন। সসটা আমি ভালো করে অ্যাপ্লাই করার পর এখন আমি এখানে দিয়ে দিব চিজ। যেহেতু পিৎজা অবশ্যই চিজ লাগবে, চিজ ছাড়া তো আর পিৎজা হবে না। তো এখানে আমি কিছুটা চিজ এখন ছড়িয়ে দিব। চিজটা আমি আগে থেকে গ্রেট করে নিয়েছি, আর এটা যে কোনো চিজ দিয়ে আপনারা করে নিতে পারেন। তো চিজটা এখন আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি অল্প একটু চিজ দিব, এরপর আমি এখানে কিছুটা টমেটো দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ। এরপর আবারও কিছুটা এখানে আমি দিয়ে দিব চিজ। চিজটা একটু বেশি দিলে কিন্তু পিৎজাটা খেতে বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন একটু বেশি চিজ দিয়ে বানিয়ে নিতে। তো এখন 4টা টমেটোর টুকরো আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এখন কিছুটা পেঁয়াজ কুচি এখানে আমি দিয়ে দিচ্ছি। চাইলে এখানে আপনারা ক্যাপসিকাম বা অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন, চাইলে এখানে যে কোনো মাংসও আপনারা ব্যবহার করতে পারেন। এখন আরও কিছুটা আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি। আর চিজটা দিয়ে এরপর আমি আবার এটা কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ বলতে আপনি যদি 3 মিনিট থেকে 4 মিনিট অল্প আছে ঢেকে রাখেন তাহলে দেখবেন চিজটা হয়ে যাবে। আর যখন চিজটা গলে যাবে তখন কিন্তু পিৎজাটা একেবারেই আমার কমপ্লিট হয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো একই পর্যায়ে আমি আরেকটু অরিগ্যানো দিয়ে দিচ্ছি, আর এটা অপশনাল, হাতের কাছে থাকলে দিয়ে দিবেন। এখন আবার একটু ডেকে দিব, এরপর আমি এটা নামিয়ে নিব। আর আমি আপনাদেরকে একটু কেটেও দেখিয়ে দিব যে আমার পিৎজাটা কেমন হয়েছে। তো দেখলেন তো অল্প সময়ে কিন্তু একটা মজাদার পিৎজা বাসায় বানিয়ে নিতে পারবেন। এখন এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো দেখেন আমার পিৎজাটা কতটুকু লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর চেষ্টা করবেন গরম গরম খেয়ে নিতে, এতে করে দেখবেন যে পুরো স্বাদটাই পেয়ে যাবেন। এখন একটু এটা আমি কেটে নিব। চাইলে আমার মতো করে আপনারা এভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আসলে পিৎজাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ তেমনই স্বাদ হয়েছিল। আর চিজেও কিন্তু লবণ আছে, সেই ক্ষেত্রে লবণটা অবশ্যই একটু বুঝে শুনে দিবেন। আর যদি একটু বড় ফ্রাই প্যানে তৈরি করেন তাহলে এটা 6 জন থেকে 8 জন মানুষই পরিবেশন করতে পারবেন। বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। চটপট কিন্তু বাচ্চাদেরকেও এমন একটা nasta তৈরি করে দিতে পারবেন। অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা সহজেই একটা nasta তৈরি করে নিতে পারেন। তো দেখেন আমার পিৎজাটা কাটা হয়ে গেছে, আর এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এভাবে একটা সহজ পিৎজা কিন্তু বাসায় আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর এমন একটা পিৎজা যদি বানিয়ে নেন, বাসায় সবাই কিন্তু অনেক খুশি হবে এবং মজা করে কিন্তু খেয়ে নেবে। তো আজকের পিৎজাটা সহজভাবে দেখাতে চেষ্টা করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।